আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে সমাধান করব তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ, অর্থাৎ ডিজিটাল ডিভাইস বা logic cercuite. তো এই চ্যাপ্টারে logic gate, logic cercuite, এই চ্যাপ্টারে আমরা আজকে সমাধান করব। তো সবার আগে বলে রাখি, এই চ্যাপ্টারের প্রতিটি টপিক একদম পুঙ্খানুপুঙ্খরূপে আমি সমাধান করব, তোমাকে শেখাবো একবার সঠিক ওয়েতে, খুব সহজভাবে যেন তুমি পারো, একদম স্বল্প সময়ে যেন পারো। তো সবার আগে যে কাজটা করতে হবে, সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ এখনই এই লেকচার শিটটা কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটের উপর ভিত্তি করেই কিন্তু আমার পুরো ক্লাসগুলো সাজানো। সো তোমার কাছে যদি লেকচার শিট থাকে তাহলে তুমি আমার মনে হয় যে ফিফটি পার্সেন্ট মনে করো কমপ্লিট হয়ে গেছে তোমার লেকচার শিটের কারণে, আর ফিফটি পার্সেন্ট তোমাকে ভিডিওগুলো দেখতে হবে। তো লেকচার শিটের মধ্যে অনেক কিছুই আছে, আমি লেকচার শিট সম্পর্কে একদম ভিডিও লাস্টে বলে দিয়েছি। সো তুমি লেকচার শিট একটু কালেক্ট করে নাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই লেকচার শিট কালেক্ট করো, তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। তো আজকে আমরা মূলত জানবো এই অধ্যায়ে আমরা কি কি সমাধান করব, এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন থাকবে এবং আমরা কি কি সমাধান করব সেটা খুব বিস্তারিতভাবে জানতে হবে। তো লেকচার শিটের প্রথমেই আমি এটা আলোচনা করে দিয়েছি যে আমরা এই এই টপ এই অধ্যায়ে কি কি টপিক নিয়ে আলোচনা করি। আমরা মূলত আলোচনা করি, দেখো তুমি দেখতে পাচ্ছ একবারে প্রথমে আছে সাতটি logic gate সম্পর্কে একদম বিস্তারিত ধারণা থাকতে হবে, মানে logic gate কাকে বলে, কত প্রকার, কি কি, হাবিজাবি অনেক কিছুই জানতে হবে। কারণ প্রশ্নের মধ্যে ওরা করে কি, সৃজনশীলে উদ্দীপকে একটা তোমার তড়িৎ বর্তনী দিয়ে দিবে, দেন ওখান থেকে বলবে যে logic cercuite logic gate আঁকো, মানে ওই গেট সম্পর্কে বিস্তারিত লিখতে বলে। তো সাতটা গেট সম্পর্কে আমাদের জানতে হয়, মৌলিক গেট, যৌগিক গেট মিলিয়ে। তারপর ডিমর্গানের উপপাদ্যের প্রমাণ দিতে হবে। আমরা ডিমর্গানের উপপাদ্য মানে যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো আগে শিখবো, শেখার পরে ওই সূত্র থেকে মূলত আমরা এই ডিমর্গানের উপপাদ্য প্রমাণ করব। তারপর আমরা সমীকরণ সরল করব, মানে যে সমীকরণগুলো দেওয়া থাকে বুলিয়ান অ্যালজেব্রার, সেই বুলিয়ান অ্যালজেব্রার সমীকরণগুলো আমরা সরল করব। তারপরে সমীকরণ থেকে logic cercuite অঙ্কন করব, আবার logic cercuite থেকে সমীকরণ অঙ্কন করব। মানে চিত্র দেওয়া থাকলে সেখান থেকে অঙ্ক বের করতে হবে, আবার অঙ্ক দেওয়া থাকলে সেই অঙ্কটা সমাধান করে, মানে অঙ্কের চিত্র আঁকতে হবে, আবার তার সমাধান করে তার চিত্র আঁকতে হবে। আমার HSC ICT কমপ্লিট কোর্সে মূলত ক্লাস করানো হবে পাঁচ মাস। এই পাঁচ মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র দুইশো টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে দুইশো টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে দুইশো টাকা করে তুমি পাঁচ মাস এভাবে পড়তে পারবে এবং পাঁচ মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি পাঁচ মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে তিন দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়। তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। তারপর আছে logic cercuite থেকে সমীকরণ, সমীকরণ থেকে সত্যক সারণী আঁকতে হবে, মানে ট্রুথ টেবিল বা সত্যক সারণী। তো এই সত্যক সারণী বা ট্রুথ টেবিল আমরা সমীকরণ থেকে কিভাবে আর্ট করতে হয় সেটা দেখাবো। এরপরে সত্যক সারণী থেকে সমীকরণ কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। তো আমরা আসলে কিন্তু এই এক একটা পার্ট মানে চোদ্দটা পার্ট পনেরোটা পার্ট নিয়ে আমরা মূলত এই অধ্যায়ে কাজ করব। সো প্রত্যেকটা পার্টে আবার অনেকগুলো করে ভিডিও থাকবে। সো আমি আশা করি তুমি পুরো ক্লাস প্রত্যেকটা ক্লাস দেখবে, কারণ প্রত্যেকটা ক্লাস না দেখলে কোনো লাভ নেই, কিছুই পারবে না, কিছুই বুঝবে না। তুমি একটা দুটো টপিক দেখে কোনো লাভ হবে না, প্রত্যেকটা টপিক দেখতে হবে। আর এই এজন্য বললাম যে লেকচার শিটটা নেওয়ার জন্য এখানে তো কিউআর কোড দেওয়া থাকবে, তুমি যদি একটা টপিক মিস করো তাহলে পরের টপিকটা তুমি খুঁজে পাবে। কিউআর কোড দেওয়া আছে, এই যে কিউআর কোড, এরকমভাবে কিউআর কোড দেওয়া আছে প্রত্যেকটা অঙ্কের পাশে। সো তোমার জন্য লেকচার শিট হলে ভিডিও খুঁজে পেতে সুবিধা হবে। ওকে, তারপর দেখো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা যাতে করে পরবর্তীতে আপডেটগুলো মানে ভিডিওগুলো পাও নিয়মিত, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করলেই তুমি নিয়মিত ভিডিওর আপডেটগুলো পাবে, কোন দিন কোন দিন আমি ভিডিও আপলোড দেই সেটাও তুমি জানতে পারবে। তারপর দেখো ছয়টি বাস্তবায়ন আমরা শিখতে পারবো, নর গেট দ্বারা মৌলিক গেট, ন্যান্ড গেট দ্বারা মৌলিক গেট, তারপর নর গেট দ্বারা XOR, X NOR gate, NAND gate দ্বারা এক্সর, এক্স নর গেট, এভাবে ছয়টা বাস্তবায়ন। শুধু ছয়টা বাস্তবায়ন না, বাস্তবায়ন বলতে পারো, ছয়টা তো ছোট হয়ে গেল, কম হয়ে গেল, আমাদেরকে আরো অনেক বাস্তবায়ন শিখতে হবে, দশ পনেরোটা বাস্তবায়ন শিখতে হবে। তো এখানে আমি শেখাবো সব। তারপর আমরা এনকোডার নিয়ে আলোচনা করব। এনকোডার, ডিকোডার মানে ছোট এনকোডার বড় এনকোডার, ছোট ডিকোডার বড় ডিকোডার, মানে three to eight, two to four, তারপর হচ্ছে four to three, four to two, তারপর এইট টু থ্রি। তারপর আমরা হাফ অ্যাডার নিয়ে আলোচনা করব এই চ্যাপ্টারে, তারপর ফুল অ্যাডার নিয়ে আলোচনা করব। এরপরে আলোচনা করব হচ্ছে দুটি হাফ অ্যাডার দ্বারা একটা ফুল অ্যাডার বাস্তবায়ন, দুটি হাফ অ্যাডার দ্বারা একটা ফুল অ্যাডার বাস্তবায়ন। তা না, এর মধ্যে আরো অনেক রকম আছে। তো আমি একটু পর দেখাচ্ছি সৃজনশীল কিভাবে থাকে এই অধ্যায়ে। সকল অধ্যায়ের মানে এই অধ্যায়ের সকল বোর্ড প্রশ্ন আমরা সমাধান করব লাস্টে। তো এভাবে আমাদেরকে পুরো চ্যাপ্টার নিয়ে আলোচনা করতে হবে। আলোচনা করতে পারলে ইনশাল্লাহ আমাদের ভালো কিছু হবে। তারপরে আমরা যে অঙ্কগুলো সমাধান করব সেই অঙ্কগুলো হচ্ছে তোমার এই যে আমি একটু দেখাই, এই যে অঙ্ক প্রায় আমরা সত্তর পঁচাত্তরটা অঙ্ক শিখবো, হ্যাঁ চুয়াত্তরটা অঙ্ক শিখবো। সো এই চুয়াত্তরটা অঙ্ক যদি আমরা শিখতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের আর কোনো টেনশন করতে হবে না, চুয়াত্তরটা অঙ্ক আমরা শিখতে পারবো।
ওকে, এছাড়া প্রত্যেকটা টপিকের এই যে সব এখানে আর কি আমরা সমাধান করব। এরপর সৃজনশীলগুলো যদি আমরা চিন্তা করি তাহলে এই অধ্যায়ের সৃজনশীল কিন্তু আহামরি কঠিন থাকে তা না, মোটামুটি সহজ থাকে। আমি কয়েকটা সৃজনশীল একটু দেখাই, যেমন এখানে দুই হাজার হচ্ছে উনিশ সালে বোর্ড প্রশ্ন, যেমন হচ্ছে ক্যারিবিট কি, এগুলো ক নাম্বার খ নাম্বার মুখস্থ করতে হয়। তারপর বুলিয়ান ধ্রুবক বলতে কি বুঝো, যেমন এখানে বলছে যে একের আলোকে logic cercuite অঙ্কন করো, তো এটা একটা সমীকরণ দেওয়া আছে দেখতে পাচ্ছ, এই সমীকরণের এরকম চিত্র রাখতে হবে। তারপর বলছে চিত্র দৃশ্যকল্প এক এবং দৃশ্যকল্প দুই এর সাথে সঙ্গতি আছে কিনা, এইটার এটার মধ্যে কোনো মিল আছে কিনা সেটা দেখতে হবে। তার মানে কি এইটা থেকে একটা চিত্র, মানে এই চিত্র থেকে একটা সমীকরণ বের হবে। তাহলে দেখ আমি কিন্তু অলরেডি বলেছিলাম যে কিভাবে সমাধান করব আমরা, কোন কোন টপিক যা এখানে কাজে লাগবে। ওকে দেখো, তারপর সত্যক সারণী কি, ন্যান্ড গেট দিয়ে কিউআর হলো তোমার নর গেট বাস্তবায়ন করতে হবে। ওকে, তারপর বলছে ব্লক চিত্র ক চিহ্নিত করে, বাস্তবায়ন আমি একটু আগে যেটা বললাম সে বাস্তবায়ন করতে হবে। ব্লক চিত্র ক চিহ্নিত করে সত্যক সারণী লজিক বর্তনী অঙ্কন করো, মানে এই ব্লক চিত্র ক নাম্বারটা তোমাকে চিনতে হবে আগে। তো এখানে দেখো এই একটা টপিক যেহেতু এনকোডার ডিকোডারের কাজ, তো এটা হচ্ছে এনকোডার। এনকোডার ইনপুট বেশি থাকে এবং আউটপুট কম থাকে, তো এটা হচ্ছে বড় এনকোডার, আটটা ইনপুট থাকে তিনটা আউটপুট থাকে, তার মানে এনকোডারের সম্পর্কে সব লিখতে হবে, তার মানে তোমাকে এনকোডার শিখতে হবে। তারপরে পাশে আছে হচ্ছে তোমার ডিকোডার, ডিকোডার শিখতে হবে। তো এই ধরনের দেখো সৃজনশীলগুলো যদি কি বোর্ড প্রশ্নগুলো দেখাই, এখান থেকে দেখো এফ এর মান সত্যক সারণী, মানে এখান থেকে একটা অঙ্ক বের হবে সমীকরণ, সেই সমীকরণটার আবার সত্যক সারণী, ওই যে বললাম সত্যক সারণী থেকে সমীকরণ, সমীকরণ থেকে সত্যক সারণী, আবার হচ্ছে তোমার logic cercuite থেকে, এই ধরনের কাজগুলো আমাদেরকে করতে হবে। এরকম অসংখ্য সৃজনশীল আর কি আমি হচ্ছে তোমার এখানে দিয়েছি, সব উত্তর সহ পাবে, একদম টেনশন করার কিছু নাই। প্রত্যেকটার উত্তর করব, প্রত্যেকটা সৃজনশীলের উত্তর করব ধারাবাহিকভাবে। সো তোমাকে এটা মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা সৃজনশীল তোমাকে পড়তে হবে, হ্যাঁ মানে সমাধান করতে হবে, শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, না হলে কোনো উপায় নেই পারার, হুম বোর্ড প্রশ্ন সমাধান করার কোনো উপায় নেই। সো আমি আশা করি তুমি নিয়মিত উপস্থিত থাকবে ক্লাসে, মানে প্রতিনিয়ত তুমি হচ্ছে আমার এই প্রত্যেকটা ভিডিও পার্ট বাই পার্ট দেখবে। অ্যান্ড তোমার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এই ক্লাসটা কেমন লাগলো, কোনো ইনফরমেশন থাকলো কিনা তোমার জন্য, যদি থাকে বা পরবর্তী ভিডিওগুলো পেতে চাও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এবং ভিডিওতে একটা লাইক দাও, বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করো, তারাও হয়তো পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবে, পরবর্তী ক্লাসগুলো দেখতে পারবে এবং প্র্যাকটিস করতে পারবে। আমি প্রত্যেকটা বোর্ড প্রশ্ন সমাধান করাবো। ওকে, তো এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও এবং মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিও, এবং কোন টপিক নিয়ে আলোচনা করলে সবচেয়ে ভালো হয় তোমার জন্য সেই টপিকটার নাম আমাকে একটু জানিয়ে দিও। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও, কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি পাঁচ অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, Logic Gate অধ্যায়, এইচটিএমএল অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুইয়ের দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু, গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার চব্বিশ সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ, চব্বিশ সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে, এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে, এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় দেড়শো অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর দেড়শো অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, একশো পঞ্চাশটার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ দেশ সেরা কলেজের এমসিকিউ আছে একশো তিরিশটা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে চল্লিশটা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর সত্তরটা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো? এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে, তুমি এখানে যে এমসিকিউগুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার নয় দশটা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে Logic Gate. দেখো এই যে Logic Gate এ একদম Logic Gate প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল চোদ্দটা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্কের সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, সত্তর পঁচাত্তরটা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় এইচটিএমএল এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।